আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পবিত্র মাহে রমজান উপলক্ষে মাহে রমজানকে স্বাগত জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবীগঞ্জ পৌর শাখার উদ্যোগে আজকের এই র্যালি পরবর্তী সমাবেশের সম্মানিত উপজেলা আমির, ৫ নং সুন্দরদিঘি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান কাজী মাওলানা আব্দুল হালিম উপস্থিত আছেন, উপজেলার সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব বেলাল হোসাইন সহ পৌরসভার নেতৃবৃন্দ, আগত বিভিন্ন জায়গা থেকে সম্মানিত মুসল্লি ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিবের একান্ত মেহেরবানিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলার এই সবুজ চত্বরে যতগুলো কর্মসূচি পালন করে থাকে, প্রত্যেকটা কর্মসূচি হয় ইসলামের পক্ষে, নয়তো মানবতার পক্ষে, নয়তো দেশের পক্ষে, ঠিক কিনা বলেন? আজকের এই মাহে রমজানের র্যালি হচ্ছে ইসলামের পক্ষে। আমরা সবাই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 12টি মাস দিয়েছেন। এই 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠতম মাস মাহে রমাদান, ঠিক কিনা বলেন? এই মাহে রমাদান সামনে, এই রমাদানকে আমরা পুত পবিত্রতার সাথে পালন করব। রমজান মাসের যে মূল উদ্দেশ্য সেটি হচ্ছে তাকওয়া অর্জন করা। মুসলমানরা তাকওয়া অর্জন করবে, তাকওয়া অর্জন করে জনগণের সঠিক খেদমত প্রদান করবে, জনগণের অধিকার জনগণকে পৌঁছাই দিবে, দেশকে ভালোবাসবে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবে। সম্মানিত ভাইরা, কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা মুসলমান নামধারী হয়েও, আমরা বিভিন্ন দলের নেতা হয়েও আমরা 12 মাস দুর্নীতি করে যাই, 12 মাস অন্যায় করি, 12 মাস খুন খারাপি চাঁদাবাজি করি, মাস্তানি করি, টেন্ডারবাজি করি, আবার রমজান মাস আসলেও আমরা ছাড়তে পারি না, ঠিক কিনা বলেন? এরকম মুসলমানের সংখ্যা বাংলাদেশে কম না বেশি বলেন? বেশি। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ওই সমস্ত মুসলমান ভাইদের কাছে আহ্বান থাকবে, সম্মানিত ভাইরা, আপনি হচ্ছেন মুসলিম, আপনি হচ্ছেন খয়র উম্মত, আল্লাহ তাআলার শ্রেষ্ঠতম জাতি, আপনি অন্যায় করতে পারেন না, ঠিক কিনা বলেন? আসুন রমজান মাসকে সামনে রেখে বাংলাদেশের সমস্ত মুসলমানরা অন্যায় ছেড়ে দিবে। দ্বিতীয় হচ্ছে আমাদের ব্যবসায়ী ভাইদের প্রতি আহ্বান, সারা পৃথিবীতে রমজান মাস যখন আসে সমস্ত পৃথিবীর ব্যবসাগুলা তাদের দ্রব্যমূল্য কমিয়ে দেয়, কিন্তু পৃথিবীতে একটি মাত্র দেশ যেই দেশে দ্রব্যমূল্য বেড়ে যায় সেই দেশটার নাম হচ্ছে বাংলাদেশ, ঠিক কিনা বলেন? ব্যবসায়ী ভাইদের কাছে আহ্বান রাখবো, পতিত সরকার শেখ হাসিনা সরকার 15.5 বছর বাংলাদেশের ব্যবসায়ীদেরকে সিন্ডিকেটের মধ্যে রেখেছিল। সিন্ডিকেট ভাঙার সুযোগ হয় নাই, কারণ সরকার নিজেই সিন্ডিকেট ছিল, ঠিক কিনা বলেন? সেই সরকার বিদায় নিয়েছে, বাকশালী সরকার বিদায় নিয়েছে, ইসলাম বিদ্বেষী সরকার বিদায় নিয়েছে, আলেম হত্যাকারী সরকার বিদায় নিয়েছে। বর্তমান হচ্ছে ছাত্রদের সমর্থনে বিপ্লবী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং আমরা বলবো ব্যবসায়ী ভাইরা, আপনারা আপনাদের সিন্ডিকেটকে ভেঙে দিন, দ্রব্যমূল্যকে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসুন। আপনারা রমজানকে সম্মান জানিয়ে যদি এই কাজটা করেন, অন্তত বাংলাদেশের জনগণ আপনাদের জন্য দোয়া করবে। পাশাপাশি এই আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ব্যবসায়ীর উপর রাজি এবং খুশি হবে, ঠিক কিনা বলেন? 3 নম্বর হচ্ছে দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ রাখতে হবে, বিভিন্ন ধরনের আপনার আবাসিক হোটেলে এই নারীর জমজমাট ব্যবসা বন্ধ করতে হবে। বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাইতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? যে কোনো রাষ্ট্র টিকে ধ্বংসের পেছনে হচ্ছে পাপ, আর টিকে থাকার পেছনে হচ্ছে পুণ্য, ঠিক কিনা বলেন? এই রমজান মাসে এই জাতির কাছে আমাদের আহ্বান থাকবে, পাপ ছেড়ে দিয়ে আমরা পুণ্যের পথে হাঁটি, ঠিক কিনা বলেন? আমি যদি গাছতলায় থাকি আর আমার হায়াত যদি 80 বছর থাকে, আমি 80 বছরই বাঁচবো, ঠিক কিনা বলেন? আর আমি যদি 20 তলায় থাকি আর আমার হায়াত যদি 80 বছর হয়, আমি 80 বছরই বাঁচবো, ঠিক কিনা বলেন? সুতরাং হায়াত আয় কম আর বেশির মধ্যে নির্ভর করে না। সুতরাং অন্ধ হয়ে অবৈধ আয়ের চিন্তা মুসলমানদের বাদ দিতে হবে, ঠিক কিনা বলেন? এই অবৈধ আয় করতে গিয়ে মুসলমানরা আজকে রমজান মাস দেখে না, দেখে না কোনো অন্য মাস, এ সমানে খালি এইভাবে অন্যায়ভাবে আয় করে যায়, অবৈধ আয় করে যায়, ঠিক কিনা বলেন? আমরা আজকের এই মিছিল থেকে আহ্বান করব, আসুন আমরা অবৈধ আয় ছেড়ে দেই। অবৈধ আয় যদি ছেড়ে দেই তাহলে মানুষগুলো স্বস্তির মধ্যে থাকবে, ঠিক কিনা বলেন? এই জন্য আজকের এই স্বাগত র্যালি থেকে আমি আহ্বান জানাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান মাসটাকে উপহার হিসেবে দিয়েছেন। এই মাসটা এমন একটা মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, আর এই কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসে কোরআনকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছেন, ঠিক কিনা বলেন? 17ই রমজান বদরের যুদ্ধে আবু জাহেলের পরাজয়ের মধ্য দিয়ে মদিনা রাষ্ট্রে আল কোরআনকে সংবিধান হিসেবে সন্নিবেশিত করা হয়েছিল। আজকে বাংলার জনগণকে এই রমজানের শুরুর আগেই আহ্বান রাখবো যে আমাদের আজকে বাংলাদেশে আল কোরআন সংবিধান হিসেবে নাই। সুতরাং এই রমজান মাসে আপনাদের কাছে আহ্বান থাকবে, কোরআন নাজিলের মাসে বাংলার জমিনে যেন আমরা কোরআনকে প্রতিষ্ঠিত করে কোরআনকে বাংলার দেশের জনগণের সংবিধানে রূপান্তর করতে পারি, এই জন্য কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।